বঙ্গবন্ধু মাজারে গেছি, আমি শহীদ জিয়াউর রহমান মাজারেও কিন্তু গিয়েছি। মাজারে যাওয়াতে কোনো দোষ নেই, কারণ অন্যায় দল করে মনে করেন আমি যদি অন্যায় করি তার সাথে আমার ছেলেকে কেন দেবেন? আমিও তো বঙ্গবন্ধুর এই দেশে আপনি তার মনে করেন কোনো ভালো কাজ দেখিনি, শুনেছি দেখিনি, সে মুখে দেশের জন্য হলে একটা কিছু করছে, আমি সেই পক্ষে সেই। আর গোপালগঞ্জে আমি কোনোদিন যাইনি, একটা সংগঠনে ওঠলে আমি সেই মাজারে গিয়েছিলাম। যে মাজারে যাওয়া তো অন্যায় হয়ে থাকে তাহলে আমি দেশবাসীর কাছে মাপ চাইতেছি যে আমি মাজারে গেছিলাম সেই হিসেবে আমার ভুল হয়ে থাকে মাফ করে দিন আপনারা।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, আর কেউ প্রশ্ন করবেন কিনা ভাই? একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আরাফাতের চার বউ এবং হচ্ছে মাস্তান হারুন। তো মাস্তান মানে ডিবি হারুনের সাথে আপনার খুব ভালো সম্পর্ক ছিল, প্লাস এই দুইটা সিনেমা করার প্রেক্ষাপটটা একটু বলেন, একটু ক্লিয়ার করেন দর্শকদের।
এই দুইটা সিনেমা করার কারণ, হ্যাঁ, মাস্তান হারুন আর আরাফাতের চার বউ, এই দুইটা সিনেমা করার কারণ একটাই যে যে কোনো লোকই কোনো পাপ করলে অন্যায় করলে সে সমস্ত নিয়ে কেউ বই লেখে কেউ সিনেমা বানালে একটা ইতিহাসের পাতায় লেখা থাকে যে আমরা মারা যাওয়ার পরে আমার আমাদের ছেলে মেয়ে যেন বলতে পারে একদিন এই সমস্ত লোক দেশে এই কাজগুলো করে গেছে, তাদেরকে একটা মেসেজ হিসেবে এই সিনেমাগুলো করে, একটা মেসেজ হিসেবে এই সিনেমাগুলো বানাবো, রেখে দেবো বাংলাদেশে।
একটু নামটা বললেন, নামটা বললেন, কবে নাগাদ শুটিং শুরু হবে এবং নায়ক নায়িকা কে, এই ব্যাপারটা
এটা হিরো হিসেবে আমি আছি,
কোনটায় কোনটায় অভিনয় করবেন?
দুইটা দিয়ে আমি হিরো করবো। আর আরাফাতের যে ক্যারেক্টারটা অন্য একটা লোক করবে, হারুনের যে ক্যারেক্টার সেটা অন্য একজন করবে। আর সব কটা আর্টিস্ট আমাদের পরিচালকরা রেডি করতেছে, গল্প রেডি হইতেছে। আমরা আপনাদের এই মাসের মধ্যে আমরা শুটিং করে শুরু করার টার্গেট আছে আমাদের।
কিন্তু আলম ভাই, আপনি তো সবসময় হিরো ক্যারেক্টার করেন, এখন এখানে দুইটা চরিত্র তো হচ্ছে, একটা আরাফাত, একটা হচ্ছে হারুন।
ডিপ।
তো এটা যদি অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনি সেখানে করবেন কি?
হিরো মনে করেন না, হারুন তো মনে করে হিরো জীবনে অভিনয় করেনি, ধরেন বাংলাদেশে তো হিরোর ক্যারেক্টার করেন, তুই ফিল্মের ক্যারেক্টার করছে ধরেন, তাহলে অনেকে ফিল্ম ক্যারেক্টার একটা ফিল্মের মতো লোক লাগবে, এই ফিল্ম করে সাহায্য করার জন্য কিন্তু একটা হিরো লাগবে নাকি? তাহলে সেই হিরোটা করবো আমি ধরেন, ঠিক আছে, ক্লিয়ার?
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ,
ওকে,
আচ্ছা, ভাতের হোটেলে তো আপনিও খেতে গিয়েছিলেন, তো ওই হিরো আলমের ভূমিকাটায় কে থাকবে?
ধন্যবাদ।
আপনি নিজেও তো গিয়েছেন ডিবি অফিসে, তাহলে ওই ওই চরিত্রটা কে থাকবে?
হ্যাঁ, ভাতের হোটেলে তো হিরো আমি একাই ভাত খেতে যায়নি, অনেক নায়ক নায়িকা গেছে তো ভাত খাওয়া, তাহলে আমাকে দেওয়া হোটেল দিলেন কেন? আর শোনেন, সরকারি আমরা ভাতের হোটেলে খাবার গেছে এটা বাদ দেন, আমরা দেখেন যেগুলো লোক এক জায়গায় গেলে তাকে খাবার দিতে পারে লাঞ্চে, এই খাওয়াটা হয়তো কে হয়তো ওই হয়তো ভিডিও করে মানুষকে দেখাচ্ছে, এটা কোনো দোষ হয়তো। শুনেন, সরকারি মাল আমরা খাইছি এটা তো কোনো দোষ করেনি, হারুন তোর বাইরে থেকে আর খাওয়াই না আমাদের, সরকারের থেকে জনগণের থেকে আমাদের টাকায় খাওয়াইছে, খাওয়াটা তো আমি মনে করি অন্যায় আছে।
লজ্জা পাইছে নাকি?
সে আমরা এক বেলা গেলে দুপুরবেলা সবাই একটা লাঞ্চ করে দাঁড়িয়ে খায় উপকার করছে, এটা ক্ষতি করেনি। কিন্তু হারুন আমার জীবনে একটাই ক্ষতি করছে, সে ক্ষতিটা হলো যে সে আমাকে জোর করে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে আর খালেদার বিরুদ্ধে একটা মামলা করার জন্য এই কাজটা সে আমার কাছে একটা অন্যায় করছিল।
আচ্ছা ভাই, আমার আহ, ভালো প্রশ্ন হচ্ছে ভাই, এ, দাঁড়ান, দাঁড়ান।
টাকা দিয়েছিল কে?
ভাই, আপনার ওই মামলাটার কি অবস্থা জানতে চাই
দাঁড়ান, দাঁড়ান, বলছি।
আবার আবার নাম বলাই বল।
আসলে।
রুহুল কবির হারুন, ডিবি হারুন আমাকে দিয়ে একটাই অন্যায় কাজ করা আছে, সেটা হলো যে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে যে মামলাটা করেছিলাম সেই কাজটা আমাকে দিয়ে করানো হয়েছিল। আর মনে করেন যে প্রধানমন্ত্রী বেগম, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে কথাবার্তা সব তার শেখানো হয়েছিল। এবং এই মামলা করার পেছনে যে টাকা খরচ, উকিল, গাড়ি সম্পূর্ণ হারুন ভাই নিজে দিয়েছিল, ঠিক আছে। ওই আর এর পেছনে আমাকে একটা লোক শোনেন, মামলা কখন করতে চায় না, আমরা একটা ট্যাপে ফেলে কিন্তু আমাদেরকে মামলা করি। কারণ আমার তো রুহুল কবির রিজভীর সাথে কোনো শত্রু ছিল না, বিএনপির সাথে আমার কোনো শত্রু ছিল না, কেন আমি তার বিরুদ্ধে মামলা করবো? এরা মামলাটা এই কারণে করাচ্ছে, সেই টাইমে দেশের যে সমস্ত রাজনীতিবিদ এই বিএনপির লোকেরা কথা বলছে, এটা একটা মামলা তাদেরকে দিয়ে একটা দেশে অরাজক লাগানো সৃষ্টি করার জন্য আমাকে তারা সেই টাইম ব্যবহার করেছে।
ডিবি হারুন আপনাকেই কেন বেছে নিয়েছে?
ওই মামলার এখন কি অবস্থা ভাই?
হুম
হ্যাঁ ভাই, আপনি যে
মানে ওনাদের বিরুদ্ধে মামলা করার জন্য আপনাকেই কেন বেছে বেছে নিয়েছে?
হিরো আলম রাজনীতিতে কথা বলে, হিরো আলম টাইম লাইন আছে, হিরো আলম যে কোনো কিছু লোকজনের সামনে আসে, সব কিছু মিলে এঁকে দিয়ে একটা মামলা করলে দেশে একটা অরাজক থাকবে, দেশটা কিছু অশান্তির মধ্যে থাকবে, এটা এরকম একটা সৃষ্টি করছিল।
মামলার সর্বশেষ আপডেট কি ভাই?
এটা কি মনে করছেন আপনাকে ফাঁদে ফেলা হয়েছে?
হ্যাঁ, আমাকে ট্যাপে ফেলে তো করছে ওটা।
আলম ভাই, মামলার সর্বশেষ আপডেট কি?
হ্যাঁ ভাই, আর আপনি যে বলছেন যে বেগম খালেদা জিয়া এইট পাস,
মামলা কি আছে আমি জানি না, আমি ওই যে সেদিন গেছিলাম সেদিন তো আমি মামলাতে কাগজে সই করি কিছু করি, মামলা কি আছে আমি জানি না বিষয়টা।
ওকে ওকে শেষ করেন ভাই, ভাই অনেক।
ভাই আপনি যে বলেছিলেন যে বেগম খালেদা জিয়া এইট পাস, এই কথাটা কি আপনার নাকি হারুনের?
তাদের সম্পূর্ণ শেখানো এই সব সমস্ত, এটা তো ডিবি হারুনের সব শেখানো কথা। তাদের ওখানে তো আমরা তো তাদের কথা না শুনি, আমরা কথা হিরো আলমের কথা বাদ দেন। আমার মতো অদর্শ বিএনপির লোকেরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথাবার্তা করছে, কেন বলছে কোন তো? আওয়ামী লীগের বিএনপির লোকেরা আওয়ামী লীগের রায় কিন্তু বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলছে, কেন করছে? তারপর টেপে ফেলে করানো হয়েছে, নাহলে তোর ব্যবসা বন্ধ করে দেবো, তোর পরিবার ধ্বংস করে দেবো, এই ধরনের কথা কিন্তু অনেক বিএনপির লোক মনে করেন আওয়ামী লীগের দায়ে বিএনপির বিরুদ্ধে কথা করছে। আপনি খোঁজলে থাকেন,
আপনার কি ধ্বংস করবো বলছে?
আমাকে ধ্বংস করবে মনে করেন, তারা আমাকে বিভিন্ন মামলা দিয়ে জেলখানে থাকবে, তারপরে মনে করেন আমার ফ্যামিলির ক্ষতি হবে, অনেক কিছু বিষয়ে দেখাইছে।
তবে কি হিরো আলম ভয় পায়?
হিরো আলম ভয় পায় না, হিরো আলম তো ভয় পেত আওয়ামী লীগ সরকার রানিং অবস্থায় থাকাকালীন হিরো আলম কিন্তু আওয়ামী লীগ বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াইছিল, কথা বলছে।
এই আকাশ পরে নিও।
হিরো আলম কোনোদিন ভয় পায় না।
ওকে।